আসসালামু আলাইকুম গাইস, এখন আপনাদের দেখাবো মাগুরার ভিতর, মাগুরা এবং প্লাস ফরিদপুর অবস্থিত পিএস হালি পিএস লাগানোর দৃশ্য। প্রচণ্ড শীতের ভিতরে হালি পিএস লাগাচ্ছে অনেকজন, এসে প্রায় 25 জন লোক গুনেই সারা দুষ্কার। এদিক ওদিক দু সাইডে প্রচুর কুয়াশা এবং শীতের ভিতরে আমাদের কৃষক ভাইয়েরা পেঁয়াজ রোপণ করতেছে। পেঁয়াজ রোপণ করা যে কত কষ্ট এবং সেগুলো কৃষকেরা ন্যায্য মূল্য পায় না এবং আমাদের কৃষক শ্রমিক সবাই মিলে এই দানা লাগাচ্ছে আমাদের রবুল চাচা, কালীশঙ্করপুর বাড়ি, তিনার জমিতে এতগুলো লোক নিয়ে পেঁয়াজ রোপণ করতেছে। আপনারা অবশ্যই দেখবেন পেঁয়াজ রোপণ করা খুব কষ্ট। প্রায় এক একটা জন 500 টাকা করে নিয়ে পেঁয়াজ রোপণ করতেছেন, কিন্তু কৃষক ঠিক মতন এই ন্যায্যটা ফসল পায় না। প্রচুর লোক এর ভিতরে পেঁয়াজগুলো লাগাচ্ছে। ইতিমধ্যে আমি আসলাম, এসে সকাল ভোরে কুয়াশার ভিতরে পেঁয়াজ লাগানোর দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরলাম। এই রবুল চাচা আসতেছে সামনে, ইনার খেতেই এই ফসল রোপণ করতেছে। আপনারা অবশ্যই কোন কোন জেলার থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন, নিচে কমেন্টে বলবেন, এবং কার কার এলাকা কোন কোন জেলায় পেঁয়াজ রোপণ হয়। এটা ফরিদপুর শেষ এবং মাগুরা শেষে অবস্থিত পেঁয়াজগুলো লাগানো হচ্ছে।
জমির মালিক রবুল চাচা পেঁয়াজ লাগানোর জন্য পিলি টানিয়ে দিচ্ছে।